উত্তর ত্রিপুরা জিলা পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল সংবর্ধনা অনুষ্ঠান। 31শে জানুয়ারি বুধবার বিকেল আনুমানিক 4টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা জিলা পরিষদের কনফারেন্স হলে একটি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জিলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জিলা পরিষদের poverty alleviation standing কমিটির চেয়ারম্যান দিলীপ বর্ধন। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জিলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিলীপ কুমার নাথ। উল্লেখ্য, এই সংবর্ধনা অনুষ্ঠানে জিলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিলীপ কুমার নাথকে সংবর্ধিত করা হয়। জানা যায়, আজ অর্থাৎ 31শে জানুয়ারি বুধবার চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিলীপ কুমার নাথ। একে কেন্দ্র করেই আজ জিলা পরিষদের কনফারেন্স হলে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে উত্তর ত্রিপুরা জিলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয় জিলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দিলীপ কুমার নাথকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করেন এবং ওনার হাতে মানপত্র তুলে দেন।